যেই দালালগুলো আজকের একত্রিত হয়েছে, চোরেরা আজকের একত্রিত হয়েছে, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র নিজেরা ক্ষমতাকে অপব্যবহার করে অনৈতিকভাবে অনির্বাচিত একটি সরকারকে দীর্ঘমেয়াদে রাখার জন্য তারা একত্রিত হয়েছে।
আসলে এটা তুলনা করাটা অযৌক্তিক। এফডিসি অন্যরকম, আর সংসদ, এই পবিত্র সংসদ, 18 কোটি মানুষের মধ্যে 300 জনপ্রতিনিধি হয়ে এখানে আসা।
ছিল কালো পতাকা নাকি শোকের মিছিল, আমরা নাকি কান্না করছি, শোক প্রকাশ করছি। কাদের সাহেব পত্রিকা লেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। প্রথমে একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো Waz মাহফিলের ভিতরে একজন বক্তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দিল এবং সেই স্টেজেই বসে অবশেষে <clears throat> সেই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বজলুর রশিদ মিয়ার জামাতা আব্দুল বারী রশিদি। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তার সাথে সাথে আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো সংসদ অধিবেশন নিয়ে অবশেষে কি বলতেছে ডক্টর ফয়জুল হক এবং নতুন সংসদের বিষয় নিয়ে চিত্রনায়ক ফেরদাউস কিছু কথা বলেছে সাংবাদিকদের, ভিডিওটি শেয়ার করব। এবং বিএনপির কালো পতাকা মিছিল নিয়ে অবশেষে কি বলতেছে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। মূলত চারটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়াই সরাসরি এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন চিত্রনায়ক ফেরদাউসের কথাগুলো শুনে আসি।
আসলে এটা তুলনা করাটা অযৌক্তিক। এফডিসি অন্যরকম, আর সংসদ, এই পবিত্র সংসদ, 18 কোটি মানুষের মধ্যে 300 জনপ্রতিনিধি হয়ে এখানে আসা, এটা আমার মনে হয় জীবনের শ্রেষ্ঠ একটা অনুভূতি। আজকে মানে অবিশ্বাস্য লেগেছে, প্রথমে প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে আমি পবিত্র সংসদ ভবনে আছি। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রী সহ সমস্ত মন্ত্রী, সমস্ত বাংলাদেশের 300 আসনের প্রতিনিধি, সেটা একটা বিশাল বিশাল বড় আজকের আমার জীবনের একটা শ্রেষ্ঠ প্রাপ্তি হয়েছে। সো এখন আসলে দায়িত্ব অনেক বেড়ে গেছে, কারণ বিজয়ী হওয়া আর বিজয়টাকে ধরে রাখা অনেক বড় একটা ব্যাপার। কারণ যেটা আজকে মহামান্য রাষ্ট্রপতির ভাষণ থেকে যেটা শুনলাম, যতটুকু বুঝলাম, আসলে অনেক বড় দায়িত্ব, মানুষের কল্যাণ করা, মানুষের সেবক হওয়া, মানুষের কথাগুলিকে তুলে ধরা, এটা অনেক বড় একটা ব্যাপার। যদি সবার দোয়া আমি করতে পারি ইনশাল্লাহ, আমি যেই স্লোগান নিয়ে এগিয়ে এসেছি, ঢাকা 10 হবে 10-এ 10, আমি আশাবাদী ঢাকা 10কে 10-এ 10 করে তুলব।
আইন প্রণয়নের ক্ষেত্রে কি ভূমিকা রাখেন? আইন প্রণয়নের ক্ষেত্রে আমরা জানি সেক্ষেত্রে অনেক স্টাডি দিতে হয়, সেই ধরনের প্রস্তুতি আপনার কি?
অলরেডি প্রস্তুতি শুরু করেছি। আসলে আমাদের একটা অসাধারণ লাইব্রেরি আছে সংসদের ভিতরে, সেখান থেকে পুরনো সমস্ত আইন, সেই আইনগুলিকে কি করে তৈরি করা হয়, সেগুলিকে কি করে প্রণয়ন করা হয়, যৌক্তিকতা অযৌক্তিকতা সবকিছু কীভাবে খণ্ডন করতে হয়, এখন রীতিমতো পড়াশোনা করতে হচ্ছে। লাইব্রেরিতে গিয়ে রীতিমতো সেই ইউনিভার্সিটি লাইফের মতো পড়ালেখা করছি, কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে আমার নিজের উপর আমার আত্মবিশ্বাস আছে যথেষ্ট। আমি যখন যে কাজটা করি যথেষ্ট দায়িত্ব নিয়ে সিরিয়াসলি করি। এখানেও যখন এসেছি, মানুষের ভোট দিয়েছে, মানুষ আমাকে বিশ্বাস করে ভোট দিয়েছে, সো তাদের পক্ষ হয়ে তাদের জন্য আইন করা, তাদের পক্ষ হয়ে তাদের জন্য কাজ করা, তাদের সেবা করা, সব কিছু মিলিয়ে আমি শতভাগ সততার সাথে পুরো কাজটি করি।
শুনলেন প্রিয় দর্শক শ্রোতা চিত্রনায়ক ফেরদাউসের কথা, আপনাদের মতামত জানাবেন।
দ্বিতীয় নম্বর ভিডিও আপনাদের সাথে চলুন শেয়ার করে নিয়ে আসি। ভিপি নুরুল হক নূর, অর্থাৎ বিএনপির কালো পতাকা মিছিল নিয়ে ওবায়দুল কাদের সাহেব একটি কথা বলেছিল। মূলত সেই কথার প্রেক্ষিতে বা সেই কথার জবাবটি দিয়েছে ভিপি নুরুল হক নূর। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ছিল কালো পতাকা নাকি শোকের মিছিল, আমরা নাকি কান্না করছি, শোক প্রকাশ করছি। কাদের সাহেব পত্রিকা লেখালেখি করেছেন, কালো শুধু শোকের প্রতীক নয়, কালো শোকের প্রতীক, নিরাশার প্রতীক, হতাশার প্রতীক, অন্ধকারের প্রতীক। আজকে জাতীয় জীবনে যে অন্ধকার ডেকে আনা হয়েছে, সেই অন্ধকারের প্রতিবাদে আমরা আজকে ওই সংসদ অভিমুখে কালো পতাকা মিছিলের ঘোষণা দিয়েছিলাম। বিএনপি সহ সমস্ত গণতন্ত্রকামী রাজনৈতিক দল যারা দেশের বিভিন্ন স্থানে মিছিল বের করেছে, তাদের উপরে পুলিশ প্রশাসন কর্তৃক লাঠিচার্জ হয়েছে, অসংখ্য নেতাকর্মী সারা দেশে গ্রেপ্তার হয়েছে। আপনারা দেখেছেন, রাজনীতি যারা করে, কাউয়া কাদের যদি নির্বাচন হইতো রাস্তায় এখন কা কা করত। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের প্রটোকল না, ফ্যা ফ্যা করে রাস্তায় ঘোরা লাগতো যদি জনগণ ভোট দিতে পারত। কাজে আজকে আপনারা জনগণকে ভয় পেয়ে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে গুন্ডা মাস্তানদের দিয়ে সংসদ দখল করে আজকে বাংলাদেশের ইতিহাসের কলঙ্কিত অধ্যায়ের রচনা করেছেন। তার প্রতিবাদ আমরা করতে চেয়েছিলাম। পুলিশ লেলিয়ে দিয়েছেন, দলীয় গুন্ডা মাস্তান লেলিয়ে দিয়েছেন। এইভাবে কতদিন পারবেন? পৃথিবীর ইতিহাসে সম্ভব হয়নি। আমার কথা পরিষ্কার বন্ধুগণ, আজকে পুলিশকে বাধ্য করছে অনৈতিক কাজে, অসাংবিধানিক কাজে, বেআইনি কাজে। অনেকে বলছেন ভাই না করলে তো চাকরি থাকবে না, কি করব, আমাদের করতে হয়। আমি আপনাদেরকে বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে চাই, এই ভাই সামনের স্লোগান থামাই, স্লোগান বহুত দিত যে আজকে আমরা এখানে যারা আছে যে সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় সে ফিলোসফি থেকে পড়েছে, ইসলামিক স্টাডিজ থেকে পড়েছে, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স থেকে পড়েছে, আমি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে পড়েছি, সে জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ অধীনে 7 কলেজ থেকে পড়াশোনা করেছে, সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এখন ল পড়ছে, অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। এখানে যারা আছে অনেকেই দেশের অনেক সেরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা যদি পড়াশোনা শেষ করে বিসিএস, ব্যাংক বিভিন্ন ধরনের পড়াশোনা করতো, তারাও অনেকে চাকরিতে ঢুকে যেত। কেউ পুলিশের এসআই হতো, কেউ এসপি হতো, প্রমোশন পেয়ে আস্তে আস্তে আবার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেত। তো আমাদের তো সুযোগ ছিল। রাজনীতি এদেশে কখনো এলিট শ্রেণীর মানুষ, ধনিক শ্রেণী, তারা রাজনীতি করে না। রাজনীতি করে দেশের মেহনতি মানুষ, গরিব দুঃখী দরিদ্র পরিবারের সন্তানেরা। আজকে আমার একটা কথা বলতে হচ্ছে, আসম আব্দুর রব সাহেবকে তো চিনেন, স্বাধীন বাংলাদেশের পতাকা। আজকে মুক্তিযুদ্ধের বাপ মা সবকিছু তো শেখ মুজিবুর রহমানকে বানানো হয়, আর অন্য কারো ইতিহাসকে মূল্যায়ন করা হয় না, স্বীকৃতি দেওয়া হয় না। মুক্তিযুদ্ধের 4 খলিফা ছিলেন।
তৎকালীন সময়ে ডাক্তার বিপিজিএস এবং তৎকালীন ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, যদিও সেই ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকরা কেউ পরবর্তীতে আওয়ামী লীগ করেন নাই। চার খলিফার একজন শাহজাহান সিরাজ টাঙ্গাইল থেকে নির্বাচন করেছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। আসামের রক্ষার্থ সেই স্বাধীনতার 3 বছরের মাথায় তারা বঙ্গবন্ধুর শাসন আমল যখন মানুষের উপরে অত্যাচার নির্যাতন আজকের মতো এরকমের জঘন্য রাষ্ট্র ব্যবস্থা চলছিল, বিরোধী মত নির্মূল করার জন্য তারা একটা রাম রাজত্ব।
প্রিয় দর্শক, এবার আমরা 3 নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ আপনারা শুনলেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য। 3 নম্বর বক্তব্য সেটি, অর্থাৎ আর হ্যাঁ, মাহফিলের স্টেজ থেকে যে বক্তাকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে একজন নেতা, সেটা কিন্তু ভিডিওর লাস্ট মুহূর্তে দেখাবো। তো সেই ভিডিওটি দেখার আগে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর সংসদ অধিবেশন নিয়ে ডক্টর ফয়জুল হক সাহেব আসলে কি বোঝাইতে চাচ্ছে, চলুন তার মুখ থেকে শুনে আসি। দাঁড়ান, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য শুনে আসি।
আপনারা জানেন যে আজকের বাংলাদেশে জাতীয় সংসদের অধিবেশন শুরু করেছে ফেসিবাদী শেখ হাসিনা। তো সংসদ অধিবেশন শুরু হয়েছে, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সেখানে সকল দালাল এবং চোরেরা একত্রে একসাথে বসে আবার বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য সবাই একত্রিত হয়েছে। যেই দালালগুলো আজকের একত্রিত হয়েছে, চোরেরা আজকের একত্রিত হয়েছে, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র নিজেরা ক্ষমতাকে অপব্যবহার করে অনৈতিকভাবে অনির্বাচিত একটি সরকারকে দীর্ঘমেয়াদে রাখার জন্য তারা একত্রিত হয়েছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে আজকে যখন সংসদ অধিবেশন বসছে, তখন সেই সংসদে স্যালুট দিয়েছে শেখ হাসিনাকে জেনারেল ইব্রাহিম। শেখ হাসিনাকে জেনারেল ইব্রাহিম স্যালুট দিয়ে সংসদ অধিবেশন শুরু হয়েছে। আমি মজা করে হাসবো না কাঁদবো না কি বলবো, আমি অবাক হয়ে যাচ্ছি এদের সভ্যতা, এদের কৃষ্টি কালচার দেখে। একজন বিরোধী দল, আজকে আমি নিজে শুনলাম বিরোধী দলের যে প্রধান আজকে জিএম কাদেরের বক্তব্য, সেটা শুনলে আপনি হাসবেন যে একটি প্রাণবন্ত সংসদকে একদলীয় বাকশালের পথে শেখ হাসিনা নিতে গিয়ে একদম অযোগ্য একজন মানুষ এখন বিরোধী দলের প্রধান হিসেবে বসে আছে, যার একটা স্পিচ ঠিক নাই, যার বাংলাদেশের জনগণের জন্য যে কথা বলা দরকার সেই কথা বলার যোগ্যতা নাই, কিচ্ছু নাই, সম্পূর্ণ অনৈতিকভাবে বসে আছে। আর যারা যারা শেখ হাসিনার কাছ থেকে মানে নতুন করে সেই টাকা পয়সা পেয়েছে, তার কাছে দালালিতে এগিয়ে গিয়েছে, তারাই ওখানে আজকের সংসদে বসেছে। আমি বাংলাদেশের জনগণের এই দুর্ভাগ্যজনক একটি ইতিহাস আজকে রচিত হলো, যেটা বাংলাদেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের জন্য, আমাদের মানুষের মুক্তির জন্য, জীবনের জন্য একটি শঙ্কাস্বরূপ।
আজকের এই বাংলাদেশের গণতন্ত্র আমরা মুক্তি করেছিলাম, কি কারণে করেছিলাম সেটা হচ্ছে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিলাম পাকিস্তানিদের কাছ থেকে দেশকে রক্ষার জন্য। কিন্তু আজকে দুর্ভাগ্য এই বাংলাদেশের মানুষ যে এমন একটি সংসদ বসেছে যেখানে কতগুলো মীরজাফর, কতগুলো দালাল, কতগুলো টাকা পয়সা খাওয়া, শেখ হাসিনার পোষ্য উচ্ছিষ্টভোগী কিছু মানুষ সেখানে বসেছে। কোনো ভদ্র মানুষের আনাগোনা আজকের এই সংসদে আমি দেখতে পাইনি। সবচেয়ে মজার বিষয় হলো সংসদে যখন সবকিছু শেখ হাসিনা করে দিচ্ছে, এমনকি বিরোধী দলের আজকে জিএম কাদের বক্তব্য দিতে গিয়ে বলছেন যে আমরা মাত্র 2-3% মানুষ এখানে আছি বিরোধী দল হিসেবে, আর বাকি তো সবই আওয়ামী লীগের লোক। তখনও লজ্জা করে না এই বিরোধী দলের মতো যারা আছেন তাদের যে এই ধরনের সংসদে তাদের ঢোকার প্রয়োজনীয়তা কী ছিল। কিন্তু মাত্র 11 জন নিয়ে, যেহেতু তিনি ফ্ল্যাগ উড়িয়ে ঘুরবেন, যেহেতু তিনি একজন আজকের কি বলে সরকারের টাকায় বাসাবাড়ি নিয়ে থাকবেন, এটাই যাদের পাওনা, তারা আসলে স্বাধীনতার জন্য কোনো স্বাদ দিতে পারবে না, স্বাধীনতার স্বপ্ন স্বাদ দেশে হবে না। আমি মনে করি এটা একটি একদলীয় বাকশালের চূড়ান্ত রূপ হিসেবে সংসদে শেখ হাসিনা যাকে যাকে প্রেসক্রিপশন দিয়েছে সেই মানুষগুলো এখানে বসেছে। এবং সবচেয়ে ভয়ানক হচ্ছে এর চেহারাগুলোও যদি দেখেন, দেখলেই মনে হবে যে সবগুলো মীরজাফরের জেনেটিক্যালি হয়তো বংশধর। সংসদের দিকে তাকান, সবগুলো দালাল টপ টু বটম। এবং তারা জানে যে আমি যদি শেখ হাসিনার পা না ধরি, তাকে যদি রেসপেক্ট না করি, তাকে যদি মানে মুসলেকা দিয়ে তার কাছে যদি না বসে থাকি, তাহলে আমার এই সংসদে থাকার কোনো সুযোগ নেই। সেরকম একটি সংসদ আজকের আমাদের বাংলাদেশে 53 বছর পরে স্বাধীনতার পরে দেখতে হয়েছে। আমি অত্যন্ত লজ্জিত, আমি অত্যন্ত
প্রিয় দর্শক, এবার আমরা প্রায় ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। এই সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো বক্তাকে স্টেজ থেকে যে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে এবং সেখানেই বজলুর রশিদ মিয়ার জামাতা আব্দুল বারী রশিদি অবশেষে কি কথাগুলো বললেন, কি হুঙ্কার দিলেন, চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
আমি দেখলাম আমার আগের বক্তাকে ধাক্কাতে ধাক্কাতে মঞ্চ থেকে নামায় দেওয়া হলো, আর আমার সামনে যে শ্রোতা এরা কলা ফুসতেছে, কিছুই বললো না। সিদ্ধান্ত নেন, যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্ত থেকে সূর্য দিতে হবে, পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত কোরআন হাদিস ইসলাম আল্লাহ রাসূলের বিরোধিতা যদি কোনো বেঈমান করতে চায়, যতই শক্তিশালী হোক তাকে আমরা ভালো রাখতে পারি না। কোরআনের গায়ে হাত দিতে আসলে মৌচাকে ঢিল দিলে যেমন সব মৌমাছিরা একযোগে আক্রমণ করে, কোরআনের গায়ে ইসলামের গায়ে কেউ হাত দিতে আসলে আমাদের বুকে রক্ত থাকা পর্যন্ত মেনে নিব না। প্রয়োজনে রক্ত যাবে, জীবন যাবে, স্বাধীন ভূমি বাংলাদেশে রামতন্ত্র নাস্তিকতন্ত্র কায়েম হতে দিতে পারি না। কারা কারাই দিতে শপথ নিতে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আফসোস আমাদের সমাজে, আমার কষ্ট হয়, বিশ্বাস করেন, সরকারের কথা কিন্তু আমরা কোনোদিন বলি না। সরকার যদি ইসলামের পক্ষে না হতো, আপনাদের এমপি মহোদয় শিবলি সাদিক নির্বাচনের আগে যদি মাহফিল হতো, আপনারা বলতেন ভোটের আগে তো অনুমতি দিচ্ছে, এখন কি ভোট আছে? তারপরে কিন্তু অনুমতি দিয়েছে। চেয়ারম্যান চাইলে পারে মাহফিল বন্ধ করতে পারতেন, করে নাই। কিন্তু আমাদের আফসোস হলো বাংলাদেশকে কুলসিত দূষিত নষ্ট করছে। বাংলাদেশের 3 নম্বর কিছু মানুষ আছে, এরা হলো নাস্তিকেরা। জোরে বলেন কথা ঠিক না ঠিক? শিক্ষার ভিতরে ট্রান্সজেন্ডার ঢোকাচ্ছে কারা? সরকার জানতই না। এখন তিনি কিন্তু সরকার প্রধান তদন্ত কমিটি করার নির্দেশ দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই সকল মানুষ কিন্তু অশান্তিগুলো বাড়াচ্ছে। আমি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যেখানে কোরআন হাদিস দিয়ে চলার কথা, ইসলাম আর সাধারণ শিক্ষার সমন্বয় হবে, সেখানে মাত্র 15 দিন আগে দেখলাম একটা মেয়ে ভাইবা দিতে গেছে বোরকা পরে হিজাব পরে। বিশ্ববিদ্যালয়ের কয়েকজন টিচার বলেছে, তুমি যদি তোমার হিজাব না খুলো তোমার ভাইবা নেওয়া হবে না। ভাইবা না নিয়ে বের করে দিয়েছে। ও বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তোমাকে বলছি, ও ডাক্তার মহোদয় তোমাকে বলছি, আমি আব্দুল বারী রশিদি চাকরি করি সরকারের, আমাকে বলছি, উপজেলা চেয়ারম্যান ভাই যদি হয় সরকারি গাড়ি নিয়ে ঘুরবে, আমার চেয়ারম্যান মহোদয়কে বলবো, এই বাংলাদেশে আমাদের গাড়ির টাকা, সরকারের চাকর যারা আমরা আছি, আমাদেরকে বেতন দেওয়া হয় নাস্তিকদের টাকায় না, এই রাষ্ট্র চলে, দেশ চলে মুসলমানদের ট্যাক্সের টাকা দিয়ে। ফিরে বলেন কথা ঠিক না ঠিক? সুতরাং মুসলমানের দেশে আমার মেয়ের হিসাব খুলতে হবে, তাছাড়া তোমার ভাই বানা হবে না। ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে ব্রাকের আসিফের চাকরি থাকবে না। এটা হয়েছে শুধুমাত্র আপনাদের অবহেলার কারণে। আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে হবে, চিহ্নিত করুন ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তারা মারা গেলে জানাজা পড়াবো না, তাদের সাথে কোনো আপিল চলবে না। বাংলাদেশে মুসলমান থাকবে, কোনো নাস্তিক বাংলাদেশে থাকতে পারে না।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে কি বলবো, এখন Waz মাহফিলের ভিতরে সত্যের কথা বলতে গেলে, কোরআনের কথা বলতে গেলে সেই স্টেজ থেকেই এভাবে বাধা প্রদান করা হয়। এটাই কিন্তু নতুন না, এরকম ঘটনা বাংলাদেশের জমিনে আরও অনেকেই ঘটেছে, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে যেগুলো আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি বা জানতে পেরেছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আব্দুল বারী রশিদের কথাগুলো আপনারা শুনলেন। তার বক্তব্য হলো যে এখানে বক্তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দিল, তো এতগুলো দর্শক শ্রোতা আপনারা কি করলেন, কলা চষেছেন? আপনাদের তো দরকার ছিল মৌমাছির চাকে যেমন একটা ঢিল ছুড়লে সব মৌমাছি একত্রিত হয়ে আক্রমণ করে, আপনাদের তো সেটাই করার দরকার ছিল। যাই হোক প্রিয় দর্শক, যেহেতু আপনারা তার আলোচনাটি শুনেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর পারলে আজকের ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবে সবাই, আজকের মতো ছিল পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।